আসসালামু আলাইকুম। বাচ্চার এবং মায়ের স্বাস্থ্য ঠিক রাখার জন্য গর্ভাবস্থায় খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন আজ আমরা জেনে নেই গর্ভাবস্থায় মায়ের জন্য যে ছয়টি গুরুত্বপূর্ণ খাবার যেগুলো খেতে হয় বাচ্চার এবং মায়ের স্বাস্থ্য উন্নতির জন্য। প্রথমত মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে বায়োটিন, ফলিক অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো বাচ্চার ব্রেন গঠনে সহায়তা করে। এছাড়া গর্ভাবস্থায় বিভিন্ন ধরনের সমস্যা, গর্ভপাত, বাচ্চার জন্মগত ত্রুটি হওয়া, বাচ্চার গঠন ব্যাহত হওয়া, এই সমস্যাগুলো থেকে পরিত্রাণ দেয়। দুই নম্বর হচ্ছে ডিমের কুসুম। ডিমের কুসুমে প্রচুর পরিমাণে ভালো ফ্যাট আছে এবং তার সাথে বায়োটিন আছে। আমরা যে খাবারগুলো সবসময় খেয়ে থাকি তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে বায়োটিন আছে ডিমের কুসুমে। এই জন্য ডিমের কুসুম ব্রেন ডেভেলপ করার সাথে চুল, নখ ইত্যাদি গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য সহায়তা করে। আবার হচ্ছে কাঠবাদাম বা বাদাম জাতীয় যে কোনো খাবার। বিজ্ঞানীরা সবচেয়ে ভালো খাবারের যে একটা লিস্ট তৈরি করেছেন সেখানে এক নম্বরে আছে কাঠবাদাম, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ফলিক অ্যাসিড এবং বায়োটিন আছে, যেগুলো মায়ের স্বাস্থ্য রক্ষার পাশাপাশি বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট, হাড় এবং মাংসপেশি গঠনের জন্য সহায়তা করে থাকে। চতুর্থত সেটা হচ্ছে পালং শাক। পালং শাকে আমরা জানি অনেক পরিমাণে ফাইবার থাকে এবং ফাইবারের পাশাপাশি কিছু ভিটামিনস এবং মিনারেলস থাকে, যেগুলো বাচ্চার জন্য এবং মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হচ্ছে কলা। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, এছাড়া ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে এবং তার সাথে কিছু পরিমাণে বায়োটিন এবং ফলিক অ্যাসিড থাকে, যেগুলো মায়ের গ্রোথ এবং বাচ্চার গ্রোথের জন্য অত্যন্ত সহায়তা করে থাকে। তাছাড়া বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এবং বাচ্চার যে পরবর্তীতে বা ব্রেনের বোঝার ক্ষমতা এবং কর্মদক্ষতা, এগুলো বৃদ্ধি পেতে বা বৃদ্ধি করতে সহায়তা করে। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দুধ। দুধে অত্যন্ত পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং প্রোটিনটা যেটা থাকে সেটা অত্যন্ত ভালো প্রোটিন, যেটা বাচ্চার গ্রোথের জন্য, মাংসপেশি এবং হাড়ের গ্রোথের জন্য এবং ব্রেনের গ্রোথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া দুধ খেলে বাচ্চা মায়ের স্বাস্থ্য ভালো থাকে, ঘুম ভালো হয় এবং স্ট্রেস মুক্ত থাকে, এজন্য বাচ্চার গ্রোথও ভালো হয়। ধন্যবাদ সবাইকে।